ছেলেরাই ক্রাশ খায় তার খালাতো বোনের ওপর, আমিও ক্রাশ খাইছি আমার খালাতো বোনের ওপর। খালাতো বোন যখন আমাদের বাসায় বেড়াতে আসলো, খালাতো বোনকে বললাম, খালাতো বোন আমি তো তোর অনেক ভালোবাসি রে। তখন খালাতো বোন আমার কথা শুনে বলতিছে, যা ফাট, তোর মতন কত ছেলে পেলে আমার পিছে পিছে ঘুরে বেড়ায়। আমি বললাম, দেখ খালাতো বোন, আমি তো তোর অনেক ভালোবাসি রে, তোর ছাড়া আমি থাকতে পারবো না। তখন বলল, আচ্ছা তুই যখন আমার এত ভালোই বাসিস তাহলে আমার মায়েরে বল যা। তখন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে খালারে বলি, খালারে না বললে তো আমাদের বিয়ে হবে না। তখন খালারে যায় বললাম, খালা আমি তো আপনার মেয়েরে অনেক ভালোবাসি, দেখেন ভাবে চিনতে দেখেন আমার সাথে যদি বিয়ে হয় তাহলে নিজেদের ভিতরেই থাকলো, যখন খুশি তখনই ডাক দিতে পারবেন। ওরে শালা, খালা শুনে খালাও রাজি, বোনের মায়েও রাজি, আমার মায়ের খালাও রাজি, মানে আমার খালা রাজি। এখন ভেবে চিনতে দেখলাম যে সবাই যখন রাজি তখন বাদ বাকি পড়ে থাকলো আমার মা, আমার মায়েরও তো রাজি করানো লাগবি। তখন মাকে দিয়ে বললাম, মা দেখো তোমার বোনের মেয়েরে তো আমি পছন্দ করছি, অনেক ভালোবাসি, দেখো আমার বিয়ে দিয়ে দাও। তখন মা অনেক কিছু ভাবে চিনতে বলতিছে, আচ্ছা যা। ওরে এত আনন্দ আমি আর কুঠি রাখি, এত সুন্দর একটা কাহিনী যে আমি স্বপ্নে দেখছি। কি কম কষ্টের কথা যদি বাস্তবে হলো নি।